ওই যে ওকে দিয়েছি ও খাচ্ছে।
ঘুগনিটাও দারুণ রান্না হয়েছে।
ভালো হয়েছে?
ঘুগনিটা খুব সুন্দর হয়েছে।
হুম, ঠিক আছে। আরও আছে, নেবে? দেবো একটু?
আর নেবো না।
না একটু।
না, অনেকটা খেয়েছি।
আজকে একটু নবান্ন মাখবো। এই যে এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, মানে বীরভূমের দিকে, আমার শ্বশুরবাড়ির দিকে যেভাবে নবান্ন উৎসব পালন করা হয় আর কি, সেইভাবে আজকে একটু নবান্ন মাখবো। সেইভাবে ঠিক হবে না, কারণ সমস্ত কিছু তো আর নেই বাড়িতে, তো যেটুকু আছে তাই দিয়ে আর কি মাখবো। এই যে আতপ চাল সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, এটা গোবিন্দভোগ চাল দিলে আরও ভালো হয়, তো আমি আতপ চাল দিয়েই বানাচ্ছি। বাড়িতে কিন্তু এটা গুঁড়ো, এটা এরকমভাবে ভিজিয়ে বাটে না, চাল গুঁড়ো করে রাখে আগে, সেই নতুন চাল, নতুন ধান ওঠার পর সেই চাল দিয়ে, নতুন আতপ চাল দিয়ে আতপ চাল গুঁড়ো করে রাখে, তারপর সেটা মাখে। তো আমি এই ভেজানো চাল মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই যে একটা এলাচ একটু ফাটিয়ে দিচ্ছি, এর সাথে পেস্ট করে নেব, ফ্লেভারটা ভালো আসবে। খোসাটাকেও দিয়ে দিলাম। এবার একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। চালটা একটু গুঁড়ো করে নিলাম, মানে একটু পেস্ট করে নিলাম। তারপর তো মিষ্টির জন্য চিনি দিতে হবে, চিনিটাকেও একবার এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। বাড়িতে এটা বানানোর জন্য অনেক নিয়মকানুন মেনে বানানো হয়, কিন্তু আমরা তো শুধু বাড়িতে খাওয়ার জন্য বানাচ্ছি আর কি, তো ওই জন্য। এই যে চালটাকে মিহি করে পেস্ট করে নিয়েছি, এখন এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে এখানে আদা আর মূলো একদম মিহি করে কুচি করে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম অল্প করে। এখানে অনেকটা দুধ নিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন করে রেখেছি, দেখুন একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এই দুধটাকে এখন দিয়ে দিলাম। বাড়িতে মধ্যে খোয়া ক্ষীর দেওয়া হয়, তো খোয়া ক্ষীর তো নেই, ওই জন্য এইভাবে করেই বানিয়ে নিলাম। দুধটাকে এইভাবে করে ঘন করে নিলাম। একটা কালাকাঁদ এই যে ভেঙে নিলাম, কালাকাঁদটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিচ্ছি একটা কলা। আমার মা নারকেল নাড়ু দিয়েছিল, সেগুলো ছিল, তাই দুটো দিয়ে দিলাম। এই যে সব দিয়ে দিয়েছি, এবার ওকে বলি মেখে দিতে। হাত ধুচ্ছ তো?
হ্যাঁ,
তাহলে মেখে দাও নবান্নটা।
ঠিক আছে,
এই যে দিয়ে দিলাম, এখানে সব দেওয়া আছে, শুধু ভালো করে মেখে দাও। ঢাকা দিয়ে রাখি, ও মেখে দে। ভালো করে সময় নিয়ে মাখতে হবে। এদিকে যে রান্না হচ্ছে, মেখে দাও তাহলে ভালো করে।
ঠিক আছে।
নবান্ন মাখা হচ্ছে।
ব্রেকফাস্টে কি আছে দিয়ে দাও।
চলো মুড়ি দিয়ে দিই, মুড়ি আছে। মিঠির জন্য এখনো কিছু বানানো হয়নি, মানে রুটি পরোটা আমরা খেয়ে নিই, তারপর বানাবো। অয়ন ঘুমাচ্ছে, ছুটির দিন এখন, সকালবেলা একটু এক একদিন উঠে যায় সকালবেলায়, অনেক সকালবেলায়, এক একদিন ঘুমায়। এই যে ঘুগনি, ঘুগনি করেছি, ঘুগনি মুড়ি, আর এই যে তোমাকে শশা কেটেছি একটু। আর এই দেখো এই তো নবান্ন মাখা হলো, নবান্ন। আমরা গেছিলাম নবান্নে, আমরা তো নবান্ন করে এসেছি, কিন্তু মা তো করেনি, তাই একটু চাল গুঁড়ো মাখলাম। চাল গুঁড়ো না, চাল পেস্ট করে, মানে বাড়িতে এটা আরও অনেক কিছু দিয়ে মাখা হয় তাই না, তো আমরা ওই মাখলাম মোটামুটি।
হ্যাঁ,
এই যে চলো বসো, শসা আছে।
এখানে তো সব জোগাড় পাওয়া যাবে না,
হ্যাঁ দিয়েছি মোটামুটি সব।
পুজোর টাইমে পাওয়া যায়।
না, এর মধ্যে দিতে হয় একটু নারকেল কুচি, যেটা নারকেল কুচিটা নারকেল ছিল না বাড়িতে, ওই জন্য নারকেলের নাড়ু দিলাম।
পুজোর সময় যে আয়োজনটা থাকে সেটা তো অন্য সময় পাবে না, না?
হ্যাঁ, পুজোর সময় তো অনেক বড় করে আয়োজন করা হয়। এই যে দিয়ে দিচ্ছি তোমাকে বাটিতে,
হুম,
তুমি তো মাখলে বললে ভালো ভালো হয়েছে।
ব্যাস।
চলো বসো। আর এটা খেতে কিন্তু খুব ভালো হয় তাই না?
হ্যাঁ,
চলো বসো, তুমি বসো, তারপর মাকে দিয়ে আমিও খেয়ে নেবো। কেমন হয়েছে নবান্ন মাখাটা খেলে তো
ওটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? একটু এলাচ দিয়েছি, গন্ধটা যেন সুন্দর আসছে। ওই যে ওকে দিয়েছি, ও খাচ্ছে।
ঘুগনিটাও দারুণ রান্না হয়েছে, ঘুগনিটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? হুম, ঠিক আছে। আরও আছে, নেবে? দেবো একটু?
আর নেবো না, না, অনেকটা খেয়েছি।
না একটু। চলুন বন্ধুরা, আগে ব্রেকফাস্ট করে নিই, তারপর এখনও রান্না কিন্তু কমপ্লিট হয়নি। এই যে ডিমের ঝোল হবে ফুলকপি দিয়ে, ফুলকপিটা ভাজছিলাম, ভাজতে ভাজতে ওকে টিফিনটা দিয়ে দিলাম, এরপর আমরা খেয়ে নিই, তারপর আবার বাকি রান্নাটা শেষ করবো। নবান্ন মাখাটা খেলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। বাড়িতে মধ্যে আর নারকেল চাচি মুন্ডা এসব দেওয়া হয়, তো ওগুলো না দেওয়া হলেও খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আরেকদিন বানাবো ভাবছি। চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন।